নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে আপনার ছেলে কি করে। আপনার ছেলে কি করে, এটা একটা বিরাট বড় প্রশ্নের ব্যাপার যে আপনার ছেলে কি করে। এই ধরনের একটা নাটক নিয়ে এখন কথা বলবো। তো আপনার ছেলে কি করে, এটা 2020-র একটা নাটক। নাটকটা নিয়ে কথা বলি, নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম সঞ্জয় সমাদ্দারকে। তো এই নাটকটা নিয়ে এখন স্পেশালি আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার ছেলে কী করে 2020-র নাটক, নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন সঞ্জয় সমাদ্দার। সঞ্জয় সমাদ্দার নাটক হিসেবে পরিচালক হিসেবে কাজ করেছেন। এবং যদি আমরা নাটকটার কাহিনী বলি, কাহিনী হিসেবে লিখেছেন সঞ্জয় সমাদ্দার, সংলাপেরও কাজ করেছেন হচ্ছে সঞ্জয় সমাদ্দার, বাকি চিত্রনাট্যের কাজ করেছেন সঞ্জয় সমাদ্দার। এবং অবশ্যই অভিনয় কথা অভিনয় করেছেন Apurba, Tanjin Tisha, মাসুম বাসার, সাদেক বাচ্চু, পূর্ণম নার্ভে, নরেশ ভুট্টা সহ আরও অনেকে। চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন সুমন হোসেন, সঙ্গীত পরিচালনা করেছেন আরভান সাহিদ, সম্পাদক হিসেবে কাজ করেছেন স্বরূপচন্দ্র দে। এবং তো বললামই, তো আপনার ছেলে কি করে, এটা একটা বাস্তবধর্মী নাটক। মানে আপনার বর্তমান সমাজের লাইফ নিয়ে যখন দেখবেন আপনার বাবাকে বা আপনার মা আপনার কাছ থেকে একটা বিরাট বড় কিছু প্রত্যাশা করে যে আপনি এই করবেন তাই করবেন, অথচ দেখা যাচ্ছে আপনার ওই সমস্ত জিনিস ইন্টারেস্ট নেই, বাট তাদের মধ্যে প্রত্যাশাটাই অন্যরকম এবং তারা বিভিন্ন রকমভাবে গর্ব করে। এবং পরবর্তীতে প্রতিবেশীরা তারা বিভিন্ন রকমভাবে ঠাট্টা করে, তামাশা করে, আপনার ছেলে কী করে, কী কাজ করে, কী করে, এই যে একটা প্রশ্ন এবং একটা যে বাস্তব সমাজের যে ছেলেদের যে পরিণতি বা পরিহাস, সেই বিষয়টা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো একটা বাবা মায়ের মধ্যে ছেলেদের মধ্যে সঙ্গে যে একটা দ্বন্দ্ব বেজে যায় এই সমস্ত নিয়ে, এই বিষয় নিয়ে, সেই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে ডেডিকেশন সাথে দেখানো হয়েছে। তো আমি সত্যি কথা বলছি, নাটকটা দেখে কখনো ভাবিনি ভাই এটা একটা নাটক দেখছি, এটা একটা মনে হচ্ছে বর্তমান সমাজে আমাদের যে বিষয়গুলো ঘটে সেগুলোই কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো সেরকম একটা বিষয় আমরা লক্ষ্য করতে পারি। তো আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে নাটকটা। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।